Masuda Sultana Rumi র ভালোবাসা পেতে হলে বইটা থেকে ভালোবাসা পাওয়া আর সেটাকে টিকিয়ে রাখার মূল নীতিগুলো নিয়ে আজকের এই আলোচনা। চলুন একদম মূল কথায় যাওয়া যাক। এই প্রশ্নটা আমাদের অনেকের মনেই কিন্তু আসে, তাই না? দেখবেন সম্পর্কটা হয়তো অনেক বছরের পুরনো, কিন্তু কোথাও যেন ভালোবাসার সেই উষ্ণতাটা আর খুঁজে পাওয়া যায় না। আর ঠিক এই সাধারণ কিন্তু খুব গভীর সমস্যাটা নিয়েই বইটার মূল আলোচনা। লেখিকার এই কথাটা দিয়েই পুরো আলোচনার সুরটা ঠিক করে নেওয়া যায়। তিনি বলছেন, ভালোবাসা এমন কোনো জিনিস না যা একদিন হঠাৎ করে পাওয়া গেল, বরং এটা একটা বাগানের মতো। আর সেই বাগানের যত্ন নিতে হয়। কিভাবে? দুটো জিনিস দিয়ে, ত্যাগ আর সমঝোতা। এই দুটো দিয়ে প্রতিদিন যত্ন করে একে টিকিয়ে রাখতে হয়। তাহলে প্রশ্ন হল, এই যে বাগান পরিচর্যার কথা বলা হচ্ছে, এর আসল রহস্যটা কি? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে খুব সহজ কিন্তু দারুণ এক উপদেশের মধ্যে। লেখিকা এখানে একটা খুব ব্যক্তিগত ঘটনা দিয়ে শুরু করেছেন। তার বিয়ের ঠিক পরের দিন তার বাবা তাকে সুখী জীবনের মূলমন্ত্র হিসেবে মাত্র দুটো শব্দের কথা বলেছিলেন, আর সেই দুটো শব্দই যেন তার পুরো জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে দেয়। তো সেই দুটো শব্দ কি ছিল? দেখুন, ত্যাগ আর সমঝোতা। ত্যাগ মানে কি? মানে হলো অন্যের ভালোর জন্য, তার খুশির জন্য নিজের ইচ্ছাটাকে একটু ছেড়ে দেওয়া, হাসি মুখে ছেড়ে দেওয়া। আর সমঝোতা? সমঝোতা হলো যখন দুজনে একটু একটু করে ছাড় দিয়ে একটা মাঝামাঝি জায়গায় আসে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? লেখিকা বলছেন, এই দুটো নীতি কিন্তু শুধু স্বামী স্ত্রী সম্পর্কের জন্য না। আমাদের জীবনের যত অভিযোগ, যত অসন্তোষ, যত কষ্ট, তার প্রায় সব কিছুর গোড়ায় গেলে দেখা যাবে এই ত্যাগ আর সমঝোতার অভাবটাই কাজ করছে। আচ্ছা, এই যে ত্যাগ আর সমঝোতার কথা বলা হলো, এটা তো গেল একটা জাগতিক বা দুনিয়াবি উপদেশ। কিন্তু চলুন এবার দেখি এটার আধ্যাত্মিক দিকটা কতটা গভীর। লেখিকা এই ত্যাগ আর সমঝোতার গুণটাকেই কোরআনের ভাষায় বলছেন এহসান। এহসান জিনিসটা কি? সহজ কথায় এহসান হল কোনো কাজকে সবচেয়ে সুন্দরভাবে করা, এমনভাবে করা যেন স্বয়ং আল্লাহ আপনাকে দেখছেন। আর যখন এই ভাবনাটা মাথায় থাকে, তখন কিন্তু অন্যের জন্য ভালো কিছু করার, তাকে ছাড় দেওয়ার মনমানসিকতা এমনিতেই চলে আসে। এ কারণে এটাকে একজন মুসলিমের সবচেয়ে বড় গুণ বলা হয়েছে। এই ইহসান বা ত্যাগের শক্তিটা বোঝানোর জন্য একটা অসাধারণ ঘটনা আছে। রাসূল সাহা একবার মসজিদে বসা ছিলেন। তিনি পরপর 3 দিন সবাইকে বললেন, এখন তোমাদের সামনে দিয়ে এমন একজন হেঁটে যাবেন যিনি জান্নাতি। তো এই কথা শুনে একজন সাহাবীর মনে খুব কৌতূহল হল। তিনি ভাবলেন, জানতেই হবে এই ব্যক্তির বিশেষ আমলটা কি। এই ভেবে তিনি সেই জান্নাতি মানুষটার বাড়িতে মেহমান হয়ে গেলেন। থাকলেন পুরো 3 দিন 3 রাত। কিন্তু অবাক ব্যাপার, তিনি তাকে খুব বেশি নফল নামাজ পড়তে বা রোজা রাখতে দেখলেন না। মানে এমন কোনো বিশেষ ইবাদত খুঁজে পেলেন না যা অন্যদের থেকে আলাদা। অবশেষে তিনি যখন জিজ্ঞেস করলেন যে তার এই মর্যাদার রহস্যটা কি, সেই ব্যক্তি খুব সহজভাবে উত্তর দিলেন, আমার দিন আর রাত এমনভাবে কাটে যে আমার মনে কারও বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে না।
একবার ভাবুন তো, কতটা গভীর একটা কথা। আর লেখিকা বলছেন, এই যে কোনো অভিযোগ মনে পুষে না রাখা, সবাইকে ক্ষমা করে দেওয়ার যে অবিশ্বাস্য ক্ষমতা, এটাই হলো সত্যিকারের ত্যাগের মূল কথা। আচ্ছা, এতক্ষণ তো আমরা কেনর উত্তর খুঁজলাম, মানে কেন এই গুণগুলো এত জরুরি। এবার চলুন কিভাবের দিকে যাই, মানে কিভাবে এগুলো অর্জন করা যায়। লেখিকা এর জন্য তিনটা স্তম্ভ বা পিলারের কথা বলেছেন। কি সেই তিনটা স্তম্ভ? এক, ছাড় দেওয়ার মানসিকতা তৈরি করা। দুই, সমঝোতা করার মানসিকতা তৈরি করা। আর তিন, নিজেদের মধ্যে পারস্পরিক ভালোবাসাটাকে যত্ন করা। তবে এখানে একটা মজার ব্যাপার আছে। এই যে 3 নম্বর পয়েন্টটা, মানে পারস্পরিক ভালোবাসা, এটাই কিন্তু আসলে প্রথম দুটো গুণের জন্ম দেয়। মনে ভালোবাসা থাকলেই তো মানুষ ছাড় দেয়, তাই না? তাহলে প্রশ্ন হলো, এই ভালোবাসাটা বাড়ানো যায় কিভাবে?
এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটো খুব সহজ কিন্তু দারুণ কার্যকর পদ্ধতির কথা বইটিতে বলা হয়েছে। প্রথমটা হল সালামের ব্যাপক প্রচলন করা, কারণ সালাম মানেই তো শান্তি। আর দ্বিতীয়টা হল যাকে ভালোবাসা হয় তাকে মুখে সেটা বলা, আমি তোমাকে ভালোবাসি বা আমি আপনাকে ভালোবাসি, এই কথাটা প্রকাশ করা।
এখানে দেখুন, ঈমান আর ভালোবাসার মধ্যে কি অসাধারণ একটা মিল দেখানো হয়েছে। ঈমানের শর্ত কি? অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা আর কাজে সেটা প্রমাণ করা। ঠিক একইভাবে ভালোবাসারও কিন্তু তিনটে ধাপ। শুধু মনে মনে ভালোবাসলে হবে না, সেটা অন্তরে অনুভব করতে হবে, মুখে প্রকাশ করতে হবে আর সবশেষে কাজের মাধ্যমে তার প্রমাণও দিতে হবে। আচ্ছা, এই যে মুখে বলা বা দৃষ্টিভঙ্গি বদলানোর কথা হচ্ছে, এটা বাস্তবে কতটা শক্তিশালী হতে পারে, এটা বোঝানোর জন্য লেখিকা তার নিজের দেখা একটা অসাধারণ ঘটনা বলেছেন।
একবার এক বয়স্ক ভদ্র মহিলা লেখিকার কাছে এসে বলছেন, তিনি তার মৃত স্বামীর জন্য কিছুতেই দোয়া করতে পারছেন না, মন থেকে দোয়া আসছেই না। কারণ তার স্বামী বেঁচে থাকতে অনেক গুনাহের কাজ করেছেন, আর তাই স্ত্রীর মনে তার জন্য প্রচণ্ড রাগ আর ক্ষোভ জমে আছে। দোয়া করতে গেলেই মুখ দিয়ে নাকি বেরিয়ে আসে, এখন বোঝো মজা।
তখন লেখিকা তাকে কোনো উপদেশ দিলেন না, শুধু কয়েকটা প্রশ্ন করলেন। তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা মা, আপনার স্বামী তো অনেক কিছুই করেছেন, কিন্তু তিনি কি আপনাকে কখনো নামাজ পড়তে বাধা দিয়েছেন? তিনি কি আপনার ভরণ পোষণের ব্যবস্থা করেননি? লেখিকা মনে করিয়ে দিলেন, দেখুন, আপনি তো এখনও তারই তৈরি করা বাড়িতে থাকছেন, তারই রেখে যাওয়ার টাকায় আপনার চলছে।
আর এখানেই ছিল মূল পয়েন্টটা। লেখিকা বোঝালেন, দেখুন, তার পাপ তার নিজের ক্ষতি করেছে, সেটার হিসাব তিনি আল্লাহকে দেবেন, কিন্তু দুনিয়াতে তো তিনি আপনার অনেক উপকার করে গেছেন, তাই না? অর্থাৎ ফোকাসটা তার খারাপ দিক থেকে সরিয়ে ভালো দিকের উপর নিয়ে আসা হলো।
আর এর ফল কি হলো জানেন? কিছুদিন পর সেই ভদ্রমহিলা কাঁদতে কাঁদতে এসে লেখিকাকে বললেন, আপা, এখন ওই মানুষটার জন্য আমার মনে এত মায়া জন্মেছে, এত ভালোবাসা জন্মেছে, আমি এখন সারাক্ষণ দোয়া করি আল্লাহ যেন তাকে মাফ করে দেন।
একবার ভেবে দেখুন, শুধু দেখার দৃষ্টিভঙ্গিটা একটু বদলে যাওয়ারে কিভাবে ঘৃণাটা ভালোবাসায় পরিণত হয়ে গেল।
তাহলে এই পুরো আলোচনা থেকে, এই ঘটনাগুলো থেকে আমরা শেষ পর্যন্ত কি শিক্ষা নিতে পারি? বইটির একেবারে মূল কথাটা কি?
মূল কথাটা হলো, ভালোবাসা কোনো জাদুকরী আবেগ না যা একদিন হুট করে চলে আসে। না, ভালোবাসা হলো একটা প্র্যাকটিস, একটা অনুশীলন। ঠিক যেমন প্রতিদিন ব্যায়াম করে শরীর ঠিক রাখতে হয়, তেমনি প্রতিদিন ত্যাগ, ক্ষমা আর ধৈর্যের চর্চা করে ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে হয়।
তাই শেষ প্রশ্নটা আসলে আমাদের প্রত্যেকের তার নিজের কাছে। আমাদের সম্পর্কের যে বাগান, সেই বাগানে আমরা আসলে কি চাষ করছি? ভালোবাসার ফুল নাকি অভিযোগ আর ক্ষোভের আগাছা? সিদ্ধান্তটা কিন্তু সম্পূর্ণ আমাদের।
Masuda Sultana Rumi র বই ভালোবাসা পেতে হলে থেকে নেয়া কিছু অসাধারণ শিক্ষা নিয়ে আজকে আমরা কথা বলবো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে একটা সুন্দর এবং দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে তোলা যায়। অনেকেই ভাবেন ভালোবাসা হয়তো কোনো জাদুর ছোঁয়ায় বা মন্ত্রে পাওয়া যায়, কিন্তু এই বইটা আমাদের বলছে উত্তরটা আসলে কোনো জাদুতে লুকিয়ে নেই, বরং এটা লুকিয়ে আছে আমাদের নিজেদের নীতি, আমাদের কাজ আর পছন্দের ভেতরেই।
তো আজকে আমরা মূলত পাঁচটা বিষয় নিয়ে কথা বলবো। সম্পর্কের আসল ভিত্তিটা কি, সেখান থেকে শুরু করে ভালোবাসা পাওয়ার কিছু সহজ কৌশল, আর সব শেষে মানুষের অধিকারের মতো গভীর বিষয়গুলো উঠে আসবে।
চলুন এমন একটা গল্প দিয়ে শুরু করি যা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে কোনো সম্পর্কের মূল উদ্দেশ্য আসলে কি হওয়া উচিত।
লেখিকা এখানে তার খুব কাছের একজন সহকর্মী রৌশন আরার গল্প আমাদের বলছেন। রৌশন আরা একসময় একটা আদর্শিক সংগঠনের সাথে খুব ভালোভাবে যুক্ত ছিলেন, কিন্তু হঠাৎ করেই তিনি সন্তানদের ভবিষ্যতের দোহাই দিয়ে নিজেকে সেখান থেকে সরিয়ে নেন।
এই কথাটা ছিল লেখিকার মূল উপলব্ধি। তাদের মধ্যে যে বন্ধুত্বটা ছিল সেটার ভিত্তিই ছিল একটা মহৎ উদ্দেশ্যকে ঘিরে। যখন সেই উদ্দেশ্যটাই সরে গেল, তখন স্বাভাবিকভাবেই সম্পর্কের বাঁধনটাও আলগা হয়ে গেল। আর এর পরের ঘটনাটা ছিল খুবই দুঃখজনক। যে সন্তানদের জন্য তিনি আদর্শের পথ ছেড়েছিলেন, সেই পরিবারেই নেমে আসে বিপর্যয়। মেয়েটা এক বখাটে ছেলের সাথে পালিয়ে যায়, আর ছেলেটা পরীক্ষায় ফেল করে আত্মহত্যার পথ বেছে নেয়।
এই পুরো গল্পটা থেকে সবচেয়ে বড় শিক্ষাটা কি? শিক্ষাটা হলো আমাদের জীবনের সব সম্পর্ক, সব কাজ, সবকিছুই হওয়া উচিত একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। যখন উদ্দেশ্যটা এমন মহৎ হয়, তখন সেই সম্পর্কগুলো অনেক বেশি মজবুত হয়।
আচ্ছা, তাত্ত্বিক কথা তো অনেক হলো, এবার চলুন কিছু একদম বাস্তবসম্মত আর সহজ কৌশলের দিকে নজর দেয়া যাক, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব কাজে দেবে।
খুব মজার একটা ঘটনা আছে এখানে। একজন নতুন বিয়ে হওয়া তরুণী লেখিকার কাছে এসেছিলেন তার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য একটা তাবিজ চাইতে। কিন্তু লেখিকা তাকে তাবিজের বদলে দিলেন একটা তদবির, মানে একটা দারুণ কৌশল।
কৌশলটা ছিল খুবই সহজ কিন্তু ভীষণ শক্তিশালী। মাত্র দুটো কাজ। এক, স্বামী যখন বাড়ি ফেরে বা বাইরে যায় তখন হাসি মুখে আসসালামু আলাইকুম বলা। আর দুই, দিনে অন্তত দুবার মুখে বলা আমি তোমাকে ভালোবাসি। আর দেখুন, এই যে মুখে ভালোবাসা প্রকাশ করার বিষয়টা, এটা কিন্তু এমনি এমনি বলা হয়নি। এটা একটা সুন্নাহ। স্বয়ং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাউকে ভালোবাসলে তা তাকে জানিয়ে দেওয়া উচিত।
এবার আমরা এমন একটা দিকে যাব যেটা যে কোনো সম্পর্ককে হয় টিকিয়ে রাখে, না হয় ভেঙে চুরমার করে দেয়। আর এই বিষয়টা বোঝার জন্য আমরা একটা সতর্কতামূলক গল্প শুনব।
দেখুন, বেশিরভাগ দাম্পত্য সমস্যার মূলে কিন্তু একটাই দ্বন্দ্ব কাজ করে। একদিকে থাকে ত্যাগ আর সমঝোতা, আর ঠিক তার বিপরীতে থাকে জেদ আর অহংকার। আলম আর জ্যাসমিনের গল্পটাই ভাবুন, তাদের কি ছিল না? রূপ, গুণ, সম্পদ, এমনকি চারটি সন্তানও ছিল তাদের। সবকিছুই ছিল একদম নিখুঁত।
কিন্তু জানেন কি হল? দীর্ঘ 18টা বছর একসাথে থাকার পর তাদের সম্পর্কটা শেষ হয়ে গেল।
এত কিছু থাকার পরেও তাদের সাজানো সংসারটা ভেঙে গেল। কারণ কি ছিল জানেন? শুধুমাত্র ত্যাগ আর সমঝোতার অভাব। কেউই একে অপরের জন্য একটুও ছাড় দিতে রাজি ছিল না। চলুন এবার আমরা এমন একটা মৌলিক অধিকার নিয়ে কথা বলি যা প্রায়ই আমাদের সমাজে উপেক্ষা করা হয়, আর সেটা হলো একজন নারীর পছন্দের অধিকার। ইতিহাস থেকে একটা অসাধারণ উদাহরণ টানা যাক, নবী সাল্লাল্লাহু আলাইহিসসালামের সময়ের ঘটনা। জামিল্লা নামের একজন নারী ছিলেন যিনি তার স্বামীর চেহারা বা শারীরিক গঠন একদমই পছন্দ করতেন না, আর এ নিয়ে তিনি খুবই অসুখী ছিলেন।
জামিলা কতটা বিরক্ত ছিলেন তা তার কথা শুনলেই বোঝা যায়। তিনি কোনো রাগঠাক না করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, আল্লাহর ভয় না থাকলে আমার স্বামী কাছে এলে আমি তার মুখে থুথু নিক্ষেপ করতাম। তার মনের অবস্থাটা বুঝতে পেরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর জোর করেননি, বরং তিনি মোহরানা ফিরিয়ে দেওয়ার শর্তে তাকে খুলা অর্থাৎ স্ত্রীর পক্ষ থেকে তালাক দেওয়ার অনুমতি দেন।
এই ঘটনাগুলো থেকে একটা বিষয় পরিষ্কার হয়ে যায়, ইসলাম কখনোই জোর করে কাউকে একটা আনন্দহীন বা অসুখী সম্পর্কে বেঁধে রাখে না। এখানে ব্যক্তিগত সুখ আর পছন্দের অনেক বড় দাম দেওয়া হয়।
তো এতগুলো গল্প, এতগুলো ঘটনা, সব মিলিয়ে আমরা আসলে কি শিখলাম? এই সব কিছুর সারমর্মটা কি?
লেখিকা এখানে খুব সুন্দর একটা উপমা ব্যবহার করেছেন। তিনি বলছেন, সম্পর্কটা আসলে একটা আয়নার মতো। আপনি যদি আয়নার সামনে দাঁড়িয়ে হাসেন, আয়নাটাও কিন্তু আপনার দিকে তাকিয়ে হাসবে।
শেষ করার আগে চলুন আমরা সবাই নিজেকে একটা প্রশ্ন করি। আমাদের নিজেদের সম্পর্কের আয়নায় আমরা ঠিক কী দেখতে পাচ্ছি? আমরা যা দিচ্ছি তার প্রতিচ্ছবিটা কেমন? একবার ভেবে দেখা দরকার, তাই না?
আচ্ছা, যে কোনো সম্পর্কে কিন্তু একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে, তাই না? যে ভালোবাসার মানুষের জন্য আমরা ঠিক কতটা ছাড় দেব আর কখন নিজের নীতির প্রশ্নে একদমই আপোষ করব না। তো ভালোবাসা পেতে হলে বইয়ের ২১ থেকে ৬২ পৃষ্ঠার উপর ভিত্তি করে চলুন আজ আমরা এই সূক্ষ্ম রেখাটাই খুঁজে বের করার চেষ্টা করি।
আর এই প্রশ্নটা, এটা কিন্তু খুবই জরুরি, কারণ আসল শান্তি তো সেখানেই যেখানে সম্পর্কটাও টিকল, আবার নিজের সত্তা বা আদর্শ সেটাও হারিয়ে গেল না। তো সেই পথটা ঠিক কোনটা? কিভাবে পাবো আমরা সেই সীমানা?
একটা কথা তো আমরা সবাই শুনে বড় হয়েছি, তাই না? যে কোনো লম্বা সুন্দর সম্পর্ক আসলে দুটো পিলারের উপর দাঁড়িয়ে থাকে। একটা হলো স্যাক্রিফাইস বা ত্যাগ, আর অন্যটা হলো কম্প্রোমাইজ বা আপোষ।
লেখিকাকে তার বিয়ের দিন তার বাবা ঠিক এই উপদেশটাই দিয়েছিলেন, আর এটাই যেন সম্পর্কের মূল ভিত্তি আমাদের সবার সামনে তুলে ধরা হয়। মানে একটা শান্তিপূর্ণ জীবনের জন্য এটাই যেন আসল মূল মন্ত্র।
কিন্তু গল্পটা এখানে একটা মোড় নেয়। বইটা খুব তাড়াতাড়ি এই সহজ ধারণাটাকে চ্যালেঞ্জ করে, একটা প্রশ্ন তোলে, সব ক্ষেত্রে কি আপোষ করা যায়? এমন পরিস্থিতিও তো আসে যখন একটুখানি ছাড় দেওয়াও একদম অসহ্য মনে হয়।
আর এই ব্যাপারটা বোঝানোর জন্য না এখানে দুটো অসাধারণ গল্প বলা হয়েছে। ভাবুন, দুটো গল্পের মধ্যে শত শত বছরের ব্যবধান, কিন্তু মূল কথাটা একদম এক। ব্যক্তিগত পছন্দকে পাত্তা না দিয়ে শুধু ত্যাগ করে গেলেই ভালোবাসা টেকে না।
এই যে নিজের পছন্দকে গুরুত্ব দেওয়ার লড়াই, এটা কিন্তু কোনো নতুন কিছু না, এটা একটা চিরন্তন মানবিক অভিজ্ঞতা। আর এর সমাধান ইসলাম সেই ১৪০০ বছর আগেই দেখিয়ে দিয়েছে।
একবার শুধু ভেবে দেখুন প্রথম জামিলার আত্মবিশ্বাস আর দৃঢ়তার কথা। তিনি তার একদম মৌলিক অনুভূতির সাথে কোনো রকম আপোষ করতে রাজিই ছিলেন না। আর সবচেয়ে বড় কথা হল, তার এই সিদ্ধান্তকে সম্মান জানানো হয়েছিল।
আর এর ঠিক উল্টো একটা ছবি আমরা দেখি আমাদের সময়ের এক জামিলার গল্পে। তিনি এমন একটা সম্পর্কে আটকে পড়েছিলেন যেখানে তার কবি মন, তার অনুভূতি সবকিছুকে তার স্বামী স্রেফ ঢং বলে উড়িয়ে দিতেন।
বছরের পর বছর এই নীরব কষ্ট সহ্য করার পর তার একটাই প্রার্থনা ছিল। কি যে হৃদয় বিদারক একটা কথা। আর এটাই কিন্তু একটা কঠিন সত্যি আমাদের সামনে নিয়ে আসে, যেখানে মিল নেই সেখানে জোর করে আপোষ করলে শান্তি আসে না, বরং আসে গভীর হতাশা।
তাহলে মূল প্রশ্নটাই ফেরা যাক, সেই সীমারেখাটা আমরা ঠিক কোথায় টানব? বইটা কিন্তু খুব পরিষ্কারভাবে বলছে, ত্যাগের একটা নির্দিষ্ট সীমা আছে যা পার করা যাবে না, যেখানে এসে আমাদের থামতেই হবে।
আসল ব্যাপারটা হলো এটা বোঝা যে কোথায় নরম হতে হবে আর কোথায় শক্ত থাকতে হবে। ধরুন, প্রতিদিনের ছোটখাটো ব্যাপার, ব্যক্তিগত পছন্দ অপছন্দ, এগুলোতে ছাড় দেওয়াটা তো একটা গুণ। কিন্তু যখন প্রশ্নটা আসে আল্লাহ প্রদত্ত অধিকার বা বিশ্বাসের মতো একদম মৌলিক বিষয়ে, তখন আপোষ করাটার গুণ থাকে না, ওটা অন্যায় হয়ে যায়।
একটা উদাহরণ দিই, যেমন একজন নারীর উত্তরাধিকারের অধিকার। এই ব্যাপারে বইটার বক্তব্য একদম পরিষ্কার। এই অধিকার থেকে তাকে বঞ্চিত করাটা কোনো আপোষের বিষয়ই না। এটাকে সরাসরি জুলুম, মানে অবিচার বলা হয়েছে।
আর এই বিষয়টা যে কতটা গুরুত্বপূর্ণ তা বোঝানোর জন্য পবিত্র কোরআনের এই কঠোর সতর্কবার্তাই তুলে ধরা হয়েছে। এটা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ নির্ধারিত সীমা যারা পার করে তাদের পরিণতির কথা।
কিন্তু প্রশ্ন হল, এই নীতিটা আজকের দিনে কতটা চলে, কতটা প্রাসঙ্গিক? এই প্রশ্নের উত্তরই পাওয়া যায় লাবণ্য নামের একজন আধুনিক নারীর গল্পে। এমন এক গল্প যেখানে তিনি তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন।
তো লাবণ্য একজন শিক্ষিত অধ্যাপক, তিনি তার বিশ্বাসের পথে চলতে শুরু করেন। কিন্তু তার স্বামীর কাছ থেকে আসলো একটা চরমপত্র, হয় তাকে ছাড়তে হবে, নয়তো তার বিশ্বাসকে। আর লাবণ্য, তিনি তার স্রষ্টার সাথে সম্পর্কটাকেই বেছে নিয়েছিলেন।
নিজের জায়গায় শক্ত থেকে লাবণ্য যেন হাজার বছর আগের সাহাবী উম্মে সুলাইমের কথাই মনে করিয়ে দিলেন। তিনিও তো তার বিশ্বাসের প্রশ্নে একদম আপোষহীন ছিলেন। আসলে এই গল্পগুলোই প্রমাণ করে ঐশ্বরিক আইন এটাই হলো সম্পর্কের ফাইনাল বাউন্ডারি বা চূড়ান্ত সীমারেখা।
তো সব মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম? একদিকে নরম হওয়া, আরেকদিকে দৃঢ় থাকা। এই দুটো বিপরীত জিনিসকে একসাথে মিলিয়ে কিভাবে সত্যিকারের শান্তি খুঁজে পাওয়া সম্ভব?
আসল কথা হল, সত্যিকারের শান্তি কিন্তু শুধু ছাড় দেওয়ার মধ্যে নেই, বরং এটা নির্ভর করে জ্ঞানের সঠিক ব্যবহারের ওপর। যেখানে ন্যায় বিচার আর ঐশ্বরিক আইন একটা নিরাপদ ভিত্তি তৈরি করে দেয়, ভালোবাসার স্তম্ভটাও কিন্তু সেখানেই শক্তভাবে দাঁড়াতে পারে। সেখানেই আসল ভালোবাসা জন্মায়।
এই পুরো আলোচনাটা হয়তো আমাদের সবার জন্যে একটা গভীর প্রশ্ন রেখে যায়। আমাদের সম্পর্কগুলো কি আসলে এমন এক ভিত্তির উপর দাঁড়িয়ে আছে যা প্রিয় মানুষটাকে ভালোবাসার পাশাপাশি আমাদের নিজেদের বিশ্বাস আর আদর্শকেও সম্মান করে?